ব্রাজিলের ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন। চলতি মাসে ব্রাজিলের কোচ দরিবাল জুনিয়র দল ঘোষণা করবেন। দলে নেইমার সহ অনেক তারকা আসতে চলেছে। আজকে সকালে ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচটি শেষ হয়েছে। সেই ম্যাচে দুই দল ড্র করেছে। এই ম্যাচের পরে ব্রাজিলের আরেকটি ম্যাচ হবে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে। এই দুই ম্যাচে ব্রাজিলের কোচের ভাগ্য নির্ধারণ হবে। যদি ড্র বা ম্যাচ হারে তাহলে বরখাস্ত হবেন কোচ দরিবাল জুনিয়র। এবং ব্রাজিলের সামনে আসছে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন রোনালদো নাজারিও। দুই বিশ্বকাপ জয়ী ফুটবলার নির্বাচনে দাঁড়ালে সে জিতবে, কারণ তার পরিচিতি অনেক বেশ পুরনো। পুরো ফুটবল বিশ্ব তাকে চিনে রোনালদো নাজারিও নামে। আমি আরেকটি সুখবর দিতে চাই আপনাদের, অনেকদিন পরে কামব্যাক করেছে অ্যান্থনি। রিয়াল বেটিসের হয়ে টানা দুই ম্যাচে দুই গোল করেছেন। ম্যানইউ থেকে লোনে রিয়াল বেটিসে যোগদানের পরে তার প্রথম তিনটি ম্যাচে প্রথম ম্যাচে ম্যান অব the match, দ্বিতীয় ম্যাচে গোল ও ম্যান অব the match, তৃতীয় ম্যাচে গোল। গতকাল ম্যাচ শেষে অ্যান্থনি বলেন, আমার হৃদয়ে আমি জানতাম যে আমি বেটিসে খুব খুশি হব। আমি নিশ্চিত ছিলাম এই জয়টি ভক্তদের জন্য, তারা কখনোই আমাদের সমর্থন করা বন্ধ করে না। অ্যান্থনি যেন রিয়াল বেটিসে এসে উঠতেছে, এমন ভালো পারফরমেন্স করার পরেও কি জাতীয় দলে ডাক পেতে পারেন? জানিয়ে দিন কমেন্ট করে। তবে ব্রাজিলের ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন? ফুটবলের ম্যাচগুলো খেলা দেখার জন্য অ্যাপস ছাড়া টিভিতে দেখতে পারবেন না। ফোন বা ল্যাপটপ থেকে দেখার জন্য Yasin T V, Yalla T V, football T V H D, Kora live এই অ্যাপসগুলো দিয়ে খেলা দেখতে পারেন। এবং খেলা দেখতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আমি সমাধান করে দিব। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রিফাত ভাই কমেন্ট করেছে, অ্যান্থনি, কুতিনহো, ক্যাসমিরো, অস্কার জাতীয় দলে ফিরবে কিনা? ভাই এদের মধ্যে দুই একজন ফিরতে পারে। আসিফ ভাই কমেন্ট করেছে, আপনি কি আমাদের মতো ব্রাজিল সাপোর্টার? জি ভাইয়া, আমি তো আমিও ব্রাজিলের সাপোর্টার। বিপ্লব ভাই কমেন্ট করেছে, অস্কার কোন ক্লাবে খেলে? ভাই সাও পাওলোর হয়ে। সাদি ভাই কমেন্ট করেছে, নেইমার জুনিয়র কত বছর চুক্তিতে সান্তোসে যোগ দিয়েছে? ভাই ছয় মাসের লোনে আরও এক বছর চুক্তি করতে পারবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।